আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা ফেসবুক পেজে যখন কোনো কিছু আপলোড দেই তখন আর কি আমাদের গান বা ভিডিওতে যেসব মিউজিকগুলো থাকে সেগুলোর কারণে আমাদের ফেসবুক পেজে মনিটাইজেশন হয় না। সাধারণত এটাই ফেসবুক মনিটাইজেশনের আসলে কি বলবো কপিরাইট পড়ে যায়, আমরা বুঝতে পারি না। অনেকেই সব তাড়াহুড়ো করে ফেসবুক পেজে যেসব ভিডিওগুলো আপলোড করি সেখানে কপিরাইট মিউজিক থাকে, সেই মিউজিকগুলো রিমুভ না করে আমরা দ্রুত আপলোড দিয়ে ফেলি। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব, প্রসেসটি দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে কপিরাইট মিউজিক ছাড়াই আপনি ফেসবুক পেজের যে মিউজিকগুলো আছে সেগুলোতেই কপিরাইট আছে কিনা চেক করবেন, কিভাবে চেক করে কিভাবে আপনি কপিরাইট মুক্ত করবেন বা কপিরাইট ছাড়িয়ে নেবেন সে পুরো প্রসেসটা দেখে দেখাবো আপনাকে আমি এই ভিডিওতে। তো আমার এই ভিডিওতে পুরোটাই না না দেখে কেউ স্কিপ করবেন না, অবশ্যই টেনে টেনে দেখবেন না। তো চলুন আমি মূল ভিডিওতে চলে যাব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন আমি মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে চলে আসার পরে আমি প্রথমত আমি যে পেজটাতে বা প্রোফাইলটাতে ভিডিও আপলোড দেবো সেই প্রোফাইলে আমি প্রবেশ করব। তো আমি এখন প্রোফাইলে প্রবেশ করছি বা পেজে প্রবেশ করব। এটা আমার একটা ফেসবুক পেজ পেজ আর কি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু শুরু থেকে দেখাই আপনাদের। আমি আবারও পেজে যাচ্ছি। এটা আমার একটা পেজ। আমি এই পেজে একটা ফেসবুক মানে ইয়ে দেবো, ভিডিও আপলোড দেবো, রিলস ভিডিও আপলোড দেবো। তো এটা করার জন্য আমি চলে যাব, আমি শুরু থেকে দেখাই, আপনারা একটু খেয়াল করবেন। এরপরে আমি রিলসে গেলাম। রিলসে গিয়ে আমি যে ভিডিওটাকে আপলোড দেব সে ভিডিওটা সিলেক্ট করে নেব। তা আমি আমি একটা ভিডিও আপ ইয়ে করি, আমি সাপোজ ধরেন এই ভিডিওটা আমি ই করলাম, সিলেক্ট করলাম, আমি আপনাদের দেখানোর জন্য বলছি। তো এখানে দেখেন যে আমার এই ভিডিওতে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ইয়ে হচ্ছে, প্লে হচ্ছে বা বাজছে, আপনারা শুনতে পাচ্ছেন। তো এটা আমি ডিলে ই করে দেবো, মিউজিক থেকে ডিলিট করে দেবো। এর জন্য আমরা অডিওতে ক্লিক করব, আমরা অডিওতে ক্লিক করব। অডিওতে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা ই চলে এসেছে। তো এখান থেকে আমি এই যে M I X your audio, আমি এখান থেকে একবার জিরো করে দেবো। আমি এই অডিওটাকে চাচ্ছি না, আমি অন্য একটা এই অডিও দেবো, কারণ এই অডিওতে আপনার এই থাকতে পারে, কপিরাইট থাকতে পারে। এর জন্য অ্যাড মিউজিকে যাব। তো অ্যাড মিউজিকে আসার পরে আপনারা দেখতে পাবেন যে ওখানে ফেসবুক ফেসবুকের কিছু মানে অটো ই আছে, আপনারা সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। তো আমি একটা নিলাম, আমি দেখতে পাচ্ছেন আমি এখানে একটা অডিও নিয়েছি। এই অডিওটা এখন আমি চেক করব যে আমার ই আছে কিনা, কপিরাইট আছে কিনা। হয়তো কপিরাইট থাকতে পারে, এর জন্য আবারও অডিওতে ক্লিক করব। অডিওতে ক্লিক করে আমি এবার ক্লিক করব এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পরে দেখেন যে আমার এখানে ডান দিকে দেখতে পাচ্ছেন যে যে স্টার চিহ্ন আছে, মূলত এটাই হচ্ছে কপিরাইট। এখানে আমার ভিডিওটা ই করা আছে বিধায় এখানে এখান থেকে আমার মিউজিকটা বাজছে, এই স্টার ওখানে গেলেই কিন্তু আমাদের কপিরাইট পড়ে যাবে। এই জন্য আমাদের মনিটাইজেশনের সময় খুব সমস্যা হয়। এর জন্য কী করবো আমরা, এর জন্য আমরা এটা এটাকে নিয়ে চলে আসবো। আমরা এটাকে ভিডিওটাকে নিয়ে চলে আসবো। আমরা এটাকে আমরা একটু আমরা এটাকে টেনে টেনে নিয়ে চলে আসবো, শুরুর দিকে নিয়ে চলে আসবো।
Is this too good to be true? Nope. Only.
আমি এটাও রাখবো না, আমি আর একটু নিয়ে যাই,
Is this too? Is this too good to be true?
আমি শুরুর দিকে দিলাম, এখান থেকে নিব, তাহলে আমার এই ভিডিওটা পুরোটাই কপিরাইটের আওতায় থাকবে না।
Nope. Only true.
পুরোটা প্রসেসটা কমপ্লিট হয়ে যাক, আমার এটা কমপ্লিট হয়ে গেছে।
Is this too good to be true? Nope.
এবার ডান দিয়ে দেবো, ডান করে দিয়ে ডান করে দেবো।
Only true.
দেখেন আমার অলরেডি ডান হয়ে গেছে, আমার copyright ছাড়াই হয়ে গেছে।
Is this too good to be true? Nope.
এবার নেক্সট ক্লিক করব।
Only true.
Next click করে এবার একটা ডেসক্রিপশন দিয়ে দেবো। আমি আমার মতো করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে অনেক কিছু লিখতে পারবেন। এবার একটু আমি হ্যাশট্যাগ ইউজ করলাম, মিনিমাম পাঁচটা ব্যবহার করবেন হ্যাশট্যাগ।
আমি আর একটা ব্যবহার করতে পারবো ফানি ভিডিও। ওকে, এবার আমি শেয়ারে দিয়ে দেবো। শেয়ারে দিয়ে দিলে আমার অলরেডি এখন রিলসটা আপলোড হয়ে যাবে। তো আপনার এভাবে চাইলে আপনারা ফেসবুক পেজে আপনারা এই সিস্টেম ফলো করে আপনারা ভিডিও আপলোড দিবেন। ইনশাআল্লাহ আশা করি আপনারা কপিরাইট মুক্তভাবে ই দিবেন, ভিডিও আপলোড করতে পারবেন এবং মনিটাইজেশনের সময় আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিও। আবারও আমাকে কিছু রিকোয়েস্ট করেছে যে ইউটিউবে যেসব ইগুলো পাওয়া যায়, সে মানে মিউজিকগুলো থাকে, সেগুলো কপিরাইট কীভাবে ই করবো। অন্য একটা দিন আবারও দেখার চেষ্টা করব। আপনারা যদি আবারও আমাকে রিকোয়েস্ট করেন বা কমেন্ট করেন তাহলে অবশ্যই দেখানোর চেষ্টা করব। আপনারা সে প্রত্যাশা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।